এইখানে আপনি যেই দিক থেকে হিসাব করেন, উপর থেকে হিসাব করেন, নিচ থেকে হিসাব করেন, ডান থেকে হিসাব করেন বা বাম থেকে হিসাব করেন, যেই দিক থেকে হিসাব করেন সবসময় ফেভারিট ভারতই হবে। এটা খুবই স্বাভাবিক একটা কথা। বাংলাদেশ ভারতের ম্যাচে আসলে ভারত সবসময় ফেভারিট। তবে দর্শকদের উত্তেজনা যদি দেখি, টিকিট কিন্তু অনেক দিন আগে সোল্ড আউট হয়ে গেছে। তো ম্যাচটা কিন্তু চরম একটা উত্তেজনায় আছে। আমি শুধু একটা কথাই বলতে চাই যে বাংলাদেশ যেন জেতার জন্য খেলে, ভারত দেখাই যে মানে আমি একদম ছাইরা দিয়ে খেলবো যে ভারতের সাথে আমি কখনোই পারবো না, এই ধরনের খেলাটা যে বাংলাদেশ সবসময় খেলে, আমি চাই যে বাংলাদেশ অন্তত এই খেলাটা না খেলুক, জেতার জন্য খেলুক, ফাইট করুক। ভারতের সাথে ফাইট করে যদি জিততে পারে সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট অনেক ভালো হবে আশা করি। যাই হোক, এখন কথা হচ্ছে দেখেন, যে কোনো আইসিসির বড় টুর্নামেন্টে ভারত যেহেতু ক্রিকেট বোর্ডের যদি হিসাব করি, ভারত যেহেতু আইসিসির খুবই আস্থাভাজন মানুষ, সেই হিসেবে ভারত কিন্তু এখানে একটু হাত লাগাতে পারে। মানে পিচের যে কন্ডিশন সেটা কিন্তু ভারতের জন্য যেটা ভালো হয় ওই অনুযায়ী পিচটা ক্রিয়েট করা হইতে পারে। তবে আমার যতদূর মনে হইতেছে, যেই কন্ডিশন দেখতেছি ওই কন্ডিশন অনুযায়ী আমার মনে হইতেছে যে ভারত হয়তোবা একটু স্পিন নির্ভর পিচ দুবাইয়ের এই স্টেডিয়ামটাতে বানানোর চেষ্টা করবে বা ওইভাবেই বানানো হবে, এটাই আমার মনে হইতেছে। তো সেক্ষেত্রে যদি স্পিন নির্ভর পিচ হয় সেক্ষেত্রে কিন্তু ভারতের জন্য একটু টাফ হইতে পারে। দেখেন, ভারত স্পিনে ভালো খেলে, এইটা নিয়ে কোনো কথা নাই। তবে ভারতের রিসেন্ট পারফরমেন্স যদি দেখি, রিসেন্টলি কিন্তু ভারতের স্পিনে অনেক সমস্যা হইতেছে। দেখেন, আপনি যদি শ্রীলঙ্কার সাথে ভারতের যেই 3 ম্যাচের ওডিআই সিরিজটা ছিল, সেইখানে কিন্তু শ্রীলঙ্কার কাছে ভারত 3টা ওডিআই ম্যাচই হারছে, সিরিজটা কিন্তু হেরে আসছিল। এইটা হারার কারণ কি আপনারা দেখেন, শ্রীলঙ্কা কিন্তু পুরা সিরিজটাতেই তাদের স্পিন যে অ্যাটাকটা ছিল সেইটা দিয়ে কিন্তু ভারতকে কাবু করছিল। এরপরে ভারতের মাটিতে নিউজিল্যান্ডের সাথে ভারতের যে টেস্ট সিরিজটা হলো, সেই সিরিজে কিন্তু ভারত স্পিন নির্ভর পিচ বানাইছিল এবং সেই পিচ বানায় কিন্তু তারা নিজেরাই ধরা খাইছিল। মিচেল স্যান্টনারদের সামনে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানরা একদমই দাঁড়াইতে পারেনি। তো আমি ওই হিসাবটা করেই ভারতের যে রিসেন্ট স্পিনের বিপক্ষে যে পারফরমেন্স সেই অনুযায়ী কিন্তু কথাটা বললাম। এছাড়া ভারত স্পিনে খারাপ খেলে এই কথা বলা যাবে না, ভারত সব কিছুতেই ভালো খেলে, পেসে বলেন স্পিনে বলেন, ভারত সব পজিশনে সব বোলিং অ্যাটাকে ভালো খেলে। কিন্তু রিসেন্ট পারফরমেন্স অনুযায়ী এইটা কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো দিক হইতে পারে যে বাংলাদেশ যদি স্পিন অ্যাটাক দিয়ে ভারতকে একটু ধরতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরিবেশ খেলায় তৈরি হবে। নাইলে কিন্তু বাংলাদেশ একদম খুব সহজেই হাইরা যাবে, কারণ ভারতের ব্যাটসম্যানের সাথে তো বাংলাদেশ কখনোই পারবে না। ভারতকে যদি আটকানো যায় সেক্ষেত্রে বাংলাদেশ যদি তাদের বোলিং অ্যাটাক দিয়ে তাদের স্পিন অ্যাটাক দিয়ে আটকাইতে পারে, সেইটা সম্ভব হইলেও হইতে পারে, যেহেতু ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, এই জায়গায় জিততেও পারে বাংলাদেশ, বলা যায় না। তবে ফেভারিট অবশ্যই ভারত থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। যাই হোক, মেহেদী হাসান মিরাজ কিন্তু এই দুবাইয়ের যে স্পিন পিচ সেই পিচের জন্য কিন্তু ইফেক্টিভ একজন বলার হইতে পারে। এছাড়াও কিন্তু নাসুম আহমেদ আছে, নাসুম আহমেদও কিন্তু এই পিচের জন্য ভালো একটা অপশন হইতে পারে। তবে রিশাদ আসলে কতটুকু রিস্ট বোলার হিসেবে এই পিচে আসলে কতটুকু এফেক্টিভ হবে সেইটা আসলে আমার ধারণায় নাই। তবে মুস্তাফিজুর রহমান, সামি ভাই একটা কথা বলছিল যে মুস্তাফিজুর রহমান কিন্তু এই পিচ কন্ডিশনে থার্ড স্পিনার হিসেবে কাজে লাগতে পারে। মুস্তাফিজ যদি সঠিকভাবে তার যে অভিজ্ঞতা, এত বছরের ক্রিকেট খেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাইতে পারে, তাহলে কিন্তু থার্ড স্পিনার হিসেবে মুস্তাফিজ খুবই ইফেক্টিভ বোলার হবে। দেখেন মুস্তাফিজের যেই ধরনের কাটার বল, সেই ধরনের কাটার বল কিন্তু এই পিচে যদি সঠিকভাবে লাইন লেন্থ মেনটেন করে মুস্তাফিজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ব্যাটসম্যানদের ধরা খাওয়ানো সম্ভব। এটা কিন্তু খুব সহজেই বলা যাইতেছে। এখন আসলে মুস্তাফিজ ভারতীয় ক্রিকেটারদের সামনে যখন খেলতে নামবে তখন আসলে কতটুকু নিজের কনফিডেন্স বা কতটুকু নিজের পেশেন্স ধরে রাখতে পারে সেইটাই আসলে দেখার বিষয়। কারণ ভারতীয় ক্রিকেটারদের সামনে পৃথিবীর সব দেশের ক্রিকেটাররা, বোলাররা বলেন, তারা কিন্তু সবসময় একটু কাবু হয়ে যায়, একটু কিন্তু নার্ভাস থাকে। কারণ ভারতের মতো একটা দল, এই জায়গায় আসলে কিছু করার থাকে না বোলারদেরও। যাই হোক, স্পিনের ভারতের যেই কথাটা বললাম, ভারত শ্রীলঙ্কার সাথে যখন তিনটা ওডিআই সিরিজ হারিয়ে গেল, রোহিত শর্মা কিন্তু নিজেই বলছিল যে আমাদের দেশে এত পরিমাণে ফ্ল্যাট উইকেটে খেলা হইতেছে, যে জায়গায় আমাদের ব্যাটসম্যানরা সুইপ কিভাবে করতে হয় সেই জিনিসটাই ভুলে গেছে। তারা শুধু long on, long off, mid off এই জায়গা দিয়েই বেশি খেলে। এবং আপনি দেখেন আইপিএল বলেন, তারপর ভারতের ঘরের মাটিতে যেসব সিরিজ ভারত খেলে, তারপরে আবার মুস্তাক আলী ট্রফি অথবা রঞ্জি ট্রফি, যেই ধরনের খেলার কথাই বলেন, এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফ্ল্যাট উইকেট, একদম ভালো উইকেটে খেলা হইতেছে, যার জন্য আসলে কিছু বছর যাবৎ ভারতের স্পিনের বিরুদ্ধে যেই দুর্বলতাটা সেইটা আসলে বেড়ে গেছে একটু। যাই হোক, ওই জায়গা থেকে যেহেতু দলটা ভারত এবং বিপক্ষ বাংলাদেশের মতো ছোট্টখাট্ট একটা দল, সেই জায়গায় আমার মনে হয় না ভারতের এই জিনিসটা সমস্যা হবে। সো বাংলাদেশকে কিন্তু খুবই কেয়ারফুল থাকতে হবে। ওই জিনিসটাই বললাম যে বাংলাদেশের ক্রিকেটাররা যেন একদম হতাশ না করে দেয় দেশের মানুষের। দেখেন বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের এমন অবস্থা, বাংলাদেশ যদি একটু ভালো খেলে, মানে একটা প্রতিযোগিতামূলক সিচুয়েশনে বাংলাদেশ নিয়ে যাইতে পারে খেলাটা, তাতেই কিন্তু আমরা খুশি থাকি, সত্যি কথা যেটা। এখন ভারতের মতো একটা দলের সাথে খেলা অনেক বড় একটা বিপক্ষ দল আমাদের, মানে আমাদের আসলে আশাটা খেলাটা জিতবো এইটা না, হয়তোবা অনেকের দেশের ক্রিকেট ফ্যান হিসেবে বাংলাদেশের মানুষ হিসেবে অবশ্যই তো খেলাটা আমরা জিতি এটা চাই, কিন্তু ভারতের কোন কন্ডিশন, ভারতের পারফরমেন্স কেমন সেটা তো আমি জানি। বাংলাদেশের জেতাটা আসলে ওই জায়গায় অবশ্যই অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে, অনেক টাফ হবে, কিন্তু বাংলাদেশের ফাইট করতে হবে, একটা প্রতিযোগিতামূলক সিচুয়েশন তৈরি করতে হবে, যেন এত এত দর্শক যে টিকিট কাটছে, তারপরে খেলাটার দিকে বাংলাদেশের 15 কোটি 16 কোটি মানুষ যে তাকায় থাকবে, অন্তত কিছু একটা যেন বাংলাদেশ দিতে পারে এই দেশের দর্শকদের, এইটাই আমি চাই। যাই হোক, বাংলাদেশের ক্রিকেটারদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। বাংলাদেশ যদি কোনোভাবে ভারতকে হারায় দিতে পারে, ওই দিক দিয়ে পাকিস্তান বা নিউজিল্যান্ড যে কোনো একটা দলকে হারায় কিন্তু আমরা যে কোনোভাবে সেমিফাইনালে চলে যাবো ইনশাল্লাহ। যাই হোক, এখন কথা হচ্ছে প্রথম ম্যাচটা ভারতকে হারাইতে পারে কিনা, দেখা যাক। ক্রিকেট আনপ্রেডিক্টেবল খেলা, এটা আগেই বলছি, হারায় দিতেও পারে, এখানে আসলে কারো হাত নাই। যাই হোক, ভারত বাংলাদেশ দুই দলের জন্য শুভকামনা রইল। বাংলাদেশের পরে আমি অবশ্যই ভারতের একজন ক্রিকেট সাপোর্টার, এটা আমি সবসময় আপনাদের বলি। ভারতীয় ক্রিকেট টিমে আমার দ্বিতীয় ন্যাশন, ধরেন যে ক্রিকেটে দ্বিতীয় ন্যাশন ফেভারিটের মধ্যে। যাই হোক, দুই দলের জন্য শুভকামনা রইল, তারা অবশ্যই মাঠের খেলাটাই অনেক ভালোভাবে খেলুক, খেলাটা যেন আমরা দর্শকরা যারা আছি তারা উপভোগ করতে পারি, এটাই আশা থাকবে। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।